হ্যালো বন্ধুরা, সেই জনপ্রিয় অপারেটর ঋত্বিক ভাই, ডন নাম্বার ওয়ান, যখন ননগরের সেই জনপ্রিয় সাউন্ড Volanath sound বাজায়, তখন তার সামনে যারা আসে তারা সব ধুলোর মতো উড়ে যায়। অপারেটর ঋত্বিক ভাইয়ের সঙ্গে লড়তে আসলে তোদের জাঙ্গিয়া ছিঁড়ে আলু দুটো বেরিয়ে চলে আসবে। বন্ধুরা, সেই বিখ্যাত অপারেটর ঋত্বিক ভাই, ডন নাম্বার ওয়ান, সামনে যাকে পায় কুকুরের মতো ছুলে দিয়ে যায়। তাই অপারেটর ঋত্বিক ভাইয়ের সাথে পাঙ্গা নেওয়া তো দূরের কথা, ভাবনাটাও মাথায় আনিস না।